নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জেনেছিলেন যে এই গ্রামে সেই সুনামধন্য রসিকে আবারও কিন্তু মেলার ডাক দিয়েছে। তো সেই মেলায় 1 নম্বর কাটা কিন্তু কনফার্ম করে ইনি আপডেট ছেড়েছিলেন। তো আজকে হচ্ছে যে সমস্ত কাটার জোড়া এনারা কনফার্ম হয়ে গেছে। তো সেই কনফার্মটাই আজকে আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন সরাসরি সেই কাড়া মালিকের কাছ থেকে দু চার কথা জেনে নিচ্ছি। বলছি নমস্কার, বলুন এখন বর্তমানে কেমন আছে রোদ গরম,
নমস্কার। এই মোটামুটি চলে যাচ্ছে, ঠিকই আছে রোদ গরমে আর কি।
কার প্রস্তুতি কেমন চলছে? সুনাম ধন্য বলে রসিকের সঙ্গে তো জোড়া কনফার্ম করেছে, সেই জন্য বলি প্রস্তুতি কেমন রাখছে।
হ্যাঁ,
ওনার কাড়া তো বলছে এখন কোথাও হার মানা নাই, মানে গ্রামে, আর উনি গ্রামেই লাগাইছেন, বাইরে তো আর কোনো লাগা নাই।
না ঠিকই আছে। হ্যাঁ, হুম হুম,
তো আজকের এই যে ভিডিওটা হচ্ছে মানে আপনাদের সমস্ত কাড়ায় তো জোড়া কনফার্মটা দিয়ে দিবেন আপনারা, মানে সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ সমস্ত দিক। হুম হুম।
মেলাটা কতদিনে আছে?
মেলাটা 12 তারিখ চৈতের।
12 তারিখ।
হুম।
তো ব্যাপারটা যে মেলাটা শুরু কতক্ষণে করবেন?
শুরু জলদি, রোদের দিন তো একটু জলদি চেষ্টা করবো, ঠিক আছে।
হ্যাঁ জলদি সবাই বলে, তার মধ্যে টাইম যেটুকু বলছেন সেরকম অনুযায়ী দর্শকগুলো আসছেন।
টাইম মোটামুটি আমরা ভাবছি তোমার 7টা 8টার থেকেই মেলা শুরু করবো।
1 নম্বর লড়াই কখন দেখতে হবে দর্শক?
1 নম্বর তোমার 9টা বাজবে কি, ওটা কেন মিথ্যা কথা বলছি যাবো কেন? প্রথমে তোমার আমাদের 3-4 খেলবো, ওই দুটো কাড়া বাঁধিয়ে দিব, বাঁধিয়ে দিয়ে 1 নম্বর ছাড়ব, তারপরে 2 নম্বর ছাড়ব।
হুম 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 ও মানে আগেই বলে দিলেন কি?
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে তাহলে 1 নম্বরের জোড়াটা কে পাইছে?
দেবাশিস মাহাতো চিপিংটি।
দেবাশিস মাহাতো চিপিং আর আপনার কারার সঙ্গে কি প্রাইস কত আছে সেখানে?
হুম হুম হুম। ওটা 51,000।
51। অফার তোফার কোনো কিছু আছে না,
পাহাড়ে খুঁটা বাঁধলে 10,000, ওটা বলাই বলে।
ওটা বলাই বললো কি?
হুম।
আর তাহলে 2 নম্বরে কে জোড়াটা পাচ্ছে?
2 নম্বর হচ্ছে
কাড়া মালিকের নামটা বলুন প্রথমে কমিটি।
উত্তম মাহাতো,
হ্যাঁ জোড়াটা কে পাচ্ছে?
নিহারঞ্জন মাহাতো উলুগড়িয়া,
ওটা প্রাইস কত আছে?
ওটা 31,000।
কোনো অফার তোফার আছে না?
না ওটা অফার নাই, তবে যাই হোক দূরত্ব হিসাবে গাড়ি ভাড়া দেওয়া হবে, বুঝলে।
আর 3 নম্বর তাহলে জোড়াটা কে পাচ্ছে?
3 নম্বর হচ্ছে তোমার শান্তিরাম মাহাতো, জোড়া পাচ্ছে কালুগোপ, সিদ্ধরডি, থানা চন্দন কেয়ারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর 2 নম্বরটা নিহারঞ্জনের বাড়িটা উলুগড়িয়া নাকি?
উলুগড়িয়া থানা, আড়সা থানা।
আরসা থানা। আর তাহলে 4 নম্বরটা?
4 নম্বরটা হচ্ছে ওই শান্তিরাম মাহাতোর এই বুদ্ধেশ্বর মাঝি বাঁধবহাল,
ও ওটা কোথায় পড়ছে? এটা পুঞ্চা নাকি?
ওটা কাছাকাছি, ওটা কেন অন্যদিকে দূরের আসা নেই, তখন ওটা কাছাকাছি।
কাছাকাছি। তো কোনো সেটিং ফিটিং হবে জোড়া দিচ্ছেন এখন তো অনেক রকমের সেটিং ফিটিং চলছে
না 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 ওসব, না না ওসব কিছু নেই আমাদের মেলায়, সেটিং মিটিং নাই, বুঝলে।
না। বলে আজকে বলি আপনার আস্তে আস্তে কথা বলে যে পাশে সুনাম ধন্য রসিককে জোর দিয়ে ডর লাগছে।
না না না, ডরে আর কি আছে, দেখো মেলা এখন ওগুলা যেভাবে চলছে সেইভাবে চালাতে হবে,
নিয়ম কানুন কি কি দেখছে আপনার কাছে? আপনার কাছে
নিয়ম যেভাবে চলছে সেইভাবেই।
যা হচ্ছে যে সেভাবে।
হুম,
আর আপনার এখানে তো একটা নতুন ভাবে নিয়ম করেন কারো রসিকদের জন্য পয়সার ব্যবস্থা বলে আলাদা একটা থাকবে কি?
হ্যাঁ ওটা আলাদা একটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, যাই হোক কেউ করছে না, সবাই ওইভাবেই চালান, তো আমি এটা নতুন বলে সৃষ্টি করে একটু সম্মান সবাইকে দেওয়া শুরু করুক।
তো মেলাটা কোন জায়গায় হচ্ছে? ঠিক ঠিক ঠিক।
তা যদি দেখে দেখে লোক শিখিয়ে।
হ্যাঁ, কাড়া রসিককে সম্মান দেওয়াটা কি ওনারে মেলাতে বাঁচায় রেখেছে।
হ্যাঁ, না অনেক জায়গায় দেখি লোক শালা ঢুকে বলে কি আমাকে চিনে জানে, ও এক গড়াই বের করে দে, কেউ ঠেঙাই দে।
হ্যাঁ হ্যাঁ,
এ তো ওগুলা তো ভালো জিনিস লয় মানুষের। আমি অনেক লোককে দেখি, হয়তো আমরা আগে বেশি চিনে, এবার তারা মানে ক্ষুদ্র জীবের মধ্যে বড় আসর করতে পারে না আর নাই, কিন্তু সেই লোকগুলা এরকম করে, তখন বলে শালা জায়গাটা ভালো লয়, অমুক লয়, আর দুটো কথা বলে।
ঠিক ঠিক। হ্যাঁ, হুম,
তো জিসে ওগুলা অপব্যবহার না হয় সেই জন্য একটু ভালো বলে যেমন দেখতে পাই, ও খরচ খরচা করে সবাই যায় না আজকাল ধরো,
না হয়। ও অত দূর থেকে আসবে,
একদম,
তাহলে সেই হিসাবে কিছু না দেখ আমি বলছি ঠিক আছে, কিন্তু বসতে হলেও টুকু সম্মান দেওয়া হোক।
হুম, একদম একদম। সেই হিসাবে আপনি এটা করছেন কি?
ঠিক আছে। হ্যাঁ,
তাহলে সে আসলে লড়াই কিরকম, দু চার কথা বলে শেষ করবো ভিডিওটা, বলুন কেমন লড়াইতে হবে?
লড়াইটা আশা করছি দুর্দান্ত হবে। দেখো ভালো জায়গার কাড়া উঠে বড় বাজার থানা, আর 2 নম্বরটা উলুবেড়িয়ার বটে, ওটাও আড়সা থানার।
হুম,
আর দূরের দূরের মানে দিয়েওছি, ঠিক আছে, যে লাগনি বলে দিয়েছি তো।
লড়াই ঠিক ঠিক ঠিক।
এবারে দেখো জিনিসের ইয়া তো ওগুলা তো আর কি গ্যারেন্টি দিতে লাগবে বলো।
কখন কি মুড হয়।
হ্যাঁ, না না,
অনেকেই বলে বহুত রকম, কিন্তু আমরা মুখে অবলা জিনিসের নিয়ে অত গুলোব বা করবো না, কেন কাড়াই যা করবে করবে কি।
ঠিক ঠিক, একদম একদম একদম।
এ লোক বলে আমার গ্যারেন্টি আধা ঘন্টা, কেউ বলে 2 ঘন্টা, আর দেখিনি দেখবে কোনোই নাই, তখন পাবলিকে যা খুশি বলে।
হুম হুম,
ওই জিনিসটা ভালো জিনিস নয়, মানে কাড়ার গুলোব বা করতে নাই, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক।
কাড়ার জিনিস কাড়াই বলবে, আর দু চার কোথায়।
কি হবে না হবে এই মেলাটা? আপনার কাড়া তো আছে এখানে 2 নম্বরে।
2 নম্বর আছে।
তো লড়াইটা কিরকম দেখা?
লড়াই তো আশা করি হয়তো ভালোই দেখাবো।
তো আপনাদের মাঠটা পাথর টাথর আছে না পরিষ্কার হয়ে যাবে?
পরিষ্কার আছে, ছোট ছোট পাথর আছে।
ছোট ছোট পাথর আছে। তো কতগুলো আধার কার্ড পড়েছে আপনার কাছে?
আর ওই একটাই পড়ে, দুটো।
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 তো আপনার কাড়া মানে বা সেই যে জল মিশানো, এটাই সবাই আপনাদের বললে ভালো লাগে।
বাস ওই দূরত্ব হিসাবে দিচ্ছি আর কি।
তো দূরের থেকে আসলে আধার কার্ড সেই হিসাবে মানে জোড়াটা আপনাদের দিলে।
হ্যাঁ হ্যাঁ।